একটা দেশের ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে সেই দেশের কিশোর কিশোরীদের ওপর। তারাই তো দেশের আসল প্রাণশক্তি, তাই না? তাদের বিকাশ মানেই দেশের বিকাশ। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা বাংলাদেশের সেই প্রাণশক্তির সামনে থাকা ঝুঁকি আর কঠিন বাস্তবতাগুলো একটু খতিয়ে দেখি। আর দেখুন, বিশ্ব স্বাস্থ্য সংস্থাও কিন্তু ঠিক একই কথা বলছে। কৈশোর হল এমন একটা পর্যায় যা একজন ছেলে বা মেয়ের বাকি জীবনের ভিতটা গড়ে দেয়। শৈশব থেকে যৌবনে পা রাখার এই গুরুত্বপূর্ণ সময়টাতেই তাদের ভবিষ্যতের পথটা ঠিক হয়ে যায়। বাংলাদেশে এই মুহূর্তে কিশোর কিশোরীর সংখ্যা কত জানেন? প্রায় দুই কোটি আশি লক্ষ। এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা একটা পুরো প্রজন্মের গল্প। এর মধ্যে আছে এক কোটি সাঁইত্রিশ লক্ষ মেয়ে আর এক কোটি তেতাল্লিশ লক্ষ ছেলে। এই বিশাল জনগোষ্ঠীর ভালোমন্দের ওপরে কিন্তু নির্ভর করছে আমাদের দেশের অগ্রযাত্রা। তো চলুন, প্রথমে মেয়েদের কথায় আসি। সত্যি বলতে সামাজিক প্রথা আর অর্থনৈতিক নানা সীমাবদ্ধতার কারণে তাদের পথটা শুরু থেকে বেশ কঠিন হয়ে যায়। আর এই কঠিন বাস্তবতাগুলোই জানেন একটার পর একটা পরিণতি ডেকে আনে, অনেকটা একটা অদৃশ্য শেকলের মতো। একদিকে দেখুন, দেশের আইন বলছে মেয়েদের বিয়ের বয়স হতে হবে আঠেরো, কিন্তু বাস্তবতা বাস্তবতা হল প্রতি তিনজন মেয়ের মধ্যে একজনের বিয়ে হয়ে যাচ্ছে পনেরো বছর হওয়ারও আগে। আইন আর বাস্তবতার মধ্যে এই বিশাল ফারাকটাই তাদের জীবনের প্রথম বড় ঝুঁকি হয়ে দাঁড়ায়। আর এই অল্প বয়সে বিয়ের সরাসরি ফল কি? অপরিণত বয়সে মা হওয়া। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং এটা একটা বিরাট সামাজিক সংকট। বাংলাদেশের প্রায় ষাট শতাংশ কিশোরী, ভাবা যায়, ষাট শতাংশ উনিশ বছর হওয়ার আগেই মা হচ্ছে, যা তাদের শরীর আর মনের উপর অংছম একটা চাপ তৈরি করে। এই যে দেখুন, এই স্লাইডটা পুরো ব্যাপারটা খুব পরিষ্কার করে দিচ্ছে। এটা ঠিক যেন একটা ডমিনো এফেক্টের মতো। প্রথম ডমিনোটা হলো অল্প বয়সে বিয়ে। যেই এটা হলো, সাথে সাথে পড়াশোনা বন্ধ হয়ে গেল। এরপর সে ঢুকে পড়ল সংসারে, যেখানে হয়তো তার উপর নেমে আসছে নানা রকম নির্যাতন। আর সবশেষে অপরিণত গর্ভধারণ তার জীবনকে ঠেলে দিচ্ছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে। দেখুন কিভাবে একটা সিদ্ধান্ত পুরো জীবনটাকে এলোমেলো করে দিচ্ছে। আর এর সাথে যোগ হচ্ছে যৌতুকের মতো একটা ভয়ঙ্কর প্রথা। যদিও এটা বেআইনি, কিন্তু এর চাপটা কিন্তু থেকেই যায়। অনেক সময় তো এই চাপ বিয়ের পরেও চলতে থাকে আর রূপ নেয় সহিংসতায়। ফলে এই কিশোরী বধূদের জীবনটা আরও বেশি অসুরক্ষিত, আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। স্বাস্থ্য ঝুঁকির ভয়াবহতাটা বুঝতে এই সংখ্যাটাই যথেষ্ট। কিশোরী মায়েদের ক্ষেত্রে মাতৃমৃত্যুর হার দেশের জাতীয় গড়ের চেয়ে দ্বিগুণ। দ্বিগুণ মানে একজন প্রাপ্তবয়স্ক মায়ের চেয়ে একজন কিশোরী মায়ের মৃত্যুর আশঙ্কা দ্বিগুণ বেশি, শুধুমাত্র অপরিণত বয়সে গর্ভধারণের কারণে।
আর সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এই সমস্যাটা সময়ের সাথে কমছে না, বরং বাড়ছে। এই চার্টটার দিকে একটু তাকান। উনিশশো তিরানব্বই সালে মোট প্রজনন হারে কিশোরীদের অবদান ছিল বিশ দশমিক তিন শতাংশ, আর দু হাজার সাত সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ দশমিক চার শতাংশে। মানে পরিস্থিতির উন্নতির বদলে আরও জটিল হচ্ছে। এইসব ঝুঁকির একটা বড় কারণ হল সঠিক তথ্যের অভাব। যেমন ধরুন, একটা সমীক্ষায় দেখা গেছে প্রতি পাঁচজন কিশোর কিশোরীর মধ্যে মাত্র তিনজন এইচআইভি বা এইচআইভি সম্পর্কে শুনেছে, বাকি দুজন এ ব্যাপারে কিছুই জানে না। ভাবুন তো, শিক্ষার অভাব আর সামাজিক ট্যাবু, এই দুই মিলে যে জ্ঞানের ঘাটতি তৈরি হচ্ছে, সেটাই তাদের স্বাস্থ্যকে আরও অনেক বেশি ঝুঁকিপূর্ণ করে তুলছে। তো এই যে বাল্যবিবাহ, স্বাস্থ্য ঝুঁকি আর তথ্যের অভাবের একটা চক্র, এটা লক্ষ লক্ষ মেয়েকে আটকে ফেলছে। কিন্তু যে সামাজিক কাঠামো এই পরিস্থিতিটা তৈরি করছে, সেটা তো ছেলেদের জীবনকেও প্রভাবিত করে, তাই না? তাহলে দেশের এক কোটি তেতাল্লিশ লক্ষ কিশোর, তাদের কি অবস্থা? তাদের পথটা হয়তো আলাদা, কিন্তু সেই পথ কি আসলে কম ঝুঁকিপূর্ণ? আচ্ছা, এবার তাহলে কিশোরদের সেই ভিন্ন পথটার দিকে তাকানো যাক। তাদের ঝুঁকিগুলো হয়তো মেয়েদের মতো অতটা চোখে পড়ে না, কিন্তু সেগুলোও তাদের ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করে। অনেক ছেলেই কিন্তু অর্থনৈতিক চাপ আর সুযোগের অভাবে পড়াশোনা ছাড়তে বাধ্য হয়, আর তখন বেকারত্ব আর হতাশা তাদের ঠেলে দেয় অপরাধের জগতে বা মাদকের দিকে। নিজেদের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের হাতে থাকে না। আবার সামাজিক বিভিন্ন সমস্যা নিয়েও তারা তেমন সচেতন না। ফলে খুব সহজে তারা ভুল পথে চলে যায়। এতক্ষণ আমরা মেয়ে আর ছেলেদের আলাদা আলাদা ঝুঁকির কথা বললাম, কিন্তু এই খণ্ডিত ছবিগুলোকে যখন এক জায়গায় আনা হয়, তখন কিন্তু পুরো দেশের জন্য একটা বড় সংকটের ছবি ফুটে ওঠে। আসলে তাদের ভবিষ্যৎটা যখন সংকুচিত হয়ে আসে, তখন তো পুরো জাতির ভবিষ্যৎই সংকুচিত হয়ে আসে। ব্যাপারটা আসলে খুবই সহজ। একটা দেশের মূল সম্পদ হল তার কিশোর কিশোরীরা, এই দুই কোটি আশি লক্ষ তরুণ তরুণী। তো যখন এই বিশাল জনগোষ্ঠী স্বাস্থ্য, শিক্ষার, নিরাপত্তার অভাবে বেড়ে ওঠে, তখন সেই দেশের ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা পুরোটাই কিন্তু হুমকির মুখে পড়ে যায়। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যখন একটা পুরো প্রজন্মের সম্ভাবনাকে এভাবে অঙ্কুরেই নষ্ট করে দেওয়া হয়, তখন একটা দেশের ভবিষ্যতের জন্য এর আসল মূল্যটা ঠিক কী? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার নিজেদেরকে করার সময় এসেছে।